আর.জি.কর হাসপাতাল রাজ্যের স্বরাষ্ট্র বা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো এফআইআর করা হয়নি কেন? পথে নেমে প্রতিবাদ বিক্ষোভ আইনজীবীদের। বুধবার দুপুরে জলপাইগুড়ি জেলা আদালতের কংগ্রেস ল সেলের সংগঠন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের আইনজীবী সদস্যরা আর.জি.কর হাসপাতালের ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে আদালত চত্বর থেকে এক প্রতিবাদ মিছিল করে শহরের বেশ কিছু পথ পরিক্রমা করে। এ প্রসঙ্গে জেলা আদালতের প্রবীণ আইনজীবী নির্মল ঘোষ দস্তিদার ক্ষোভের সঙ্গে জানান, মেয়েটির মা বাবাকে হাসপাতাল কর্তৃপক্ষ সকালে জানালেন মেয়ে আত্মঘাতী হয়েছে, সম্পূর্ণ মিথ্যে কথা বললেন। রাজ্যের স্বরাষ্ট্র এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো এফআইআর না করা থেকেই উঠছে নানান প্রশ্ন। এ কোন সমাজে বসবাস করছি আমরা? রাজ্য সরকারের এই ভূমিকা লজ্জাজনক। রাজ্যের নিরাপত্তার স্বার্থেই সকলকে এক হওয়া উচিত।
যিনি কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস করে এমডি করছিলেন, আরজি করে চতুর্থ তলায় ফোর্থ ফ্লোরে তার নিথর দেহ দেখতে পাওয়া যায় ন তারিখ সকালে। অত্যন্ত বেদনার, অত্যন্ত দুঃখের এবং অত্যন্ত দুর্ভাগ্যের। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, আর.জি.কর হসপিটালের পক্ষ থেকে বা স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে কোনো এফআইআর করা হয়নি, কাউকে জানানো হয়নি। সকাল হয়ে যাওয়ার তিন ঘন্টা পর হাসপাতাল কর্তৃপক্ষ জানালেন ওর বাবা মাকে, আসুন আপনার মেয়ে আত্মঘাতী হয়েছেন। বিভ্রান্ত করার জন্য এই কথা বলেছেন, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছেন। ওর বাবা মা এলেও সেরকমভাবে দেখতে পায়নি। ওর বুকে, ঘাড়ে, গলায় এবং বিভিন্ন শরীরের অঙ্গে যে চিহ্ন দেখা গেছে তাতে বোঝা যায় একজন নয়, বহুজন মিলে, অনেকে মিলে তার প্রতি এই অত্যাচারটা করেছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ হচ্ছে, বিভিন্ন জায়গায় ডাক্তাররা, বিভিন্ন রাজ্যে ডাক্তাররা কালো ব্যাজ পরে রুগী দেখছেন, সকলে পথে নেমেছেন। এই লজ্জা কোথায় রাখবো? এ বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলা হয়, এ বাংলায় কন্যাশ্রীর কথা বলা হয়, কন্যারা কোথায়, লক্ষ্মীরা কোথায় প্রশ্ন তুলতে চায় আজকের মানুষ। আমরা প্রত্যেককে বলতে চাই, আমরা প্রত্যেককে বলতে চাই, পশ্চিমবঙ্গের নিরাপত্তার স্বার্থে সমস্ত মানুষের রাখা উচিত। যে জায়গায় একজন শিক্ষিক, একজন চিকিৎসকের নিরাপদে থাকার কথা, নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে নিরাপত্তা হয়নি, ভুগল একজন তরুণী, একজনকে মাত্র অ্যারেস্ট করা হলো। এখন হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কোনো এফআইআর হয়নি, হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কোনো এফআইআর হয়নি, যার জন্য গোটা বাংলার মানুষ গর্জে উঠেছেন এবং জবাব চাইছেন। যিনি পুলিশ, যিনি আরজি করের অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি একটা এফআইআর করলেন না, তিনি জানতে চাইলেন না যে মেয়েটিকে কেন হত্যা করা হলো, মেয়েটিকে কে হত্যা করেছে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কেন এফআইআর করা হবে না। সেই সন্দীপ ঘোষকে আরজিকর থেকে সরিয়ে দিয়ে পুরস্কৃত করা হলো ন্যাশনাল মেডিকেল কলেজে। কালকে হাইকোর্ট থেকে তীব্র ভর্ৎসনা করে বলা হয়েছে, এটা কি পুরস্কার দেওয়া হচ্ছে সন্দীপ ঘোষকে, যিনি অন্যতম কালপ্রিট, যিনি কালপ্রিটদের আড়াল করার চেষ্টা করছেন, তাকে পুরস্কৃত করে ন্যাশনাল মেডিকেল কলেজে আনা হচ্ছে।
ওকে দীর্ঘ ছুটিতে পাঠানো হোক এবং ওকে চাকরিতে রাখা হবে না, পরিষ্কার বলে দিলেন। আমরা বলছিলাম সিবিআই তদন্তের কথা, হাইকোর্ট গতকাল সিবিআই তদন্ত দিয়েছেন এবং আমরা সেটাকে সেটাকে স্বাগত জানাই। সিবিআই তদন্ত দেওয়ার পরে আমরা আমাদের দাবি হবে আইনজীবী হিসাবে খুব দ্রুত রিপোর্ট পেশ করে সমস্ত দোষীদের ধরতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.